আমরা এখন আছি দার্জিলিং ম্যাল রোডের ক্যাভেন্টার্সের সামনে। এখন বাজে রাত 8টা, আর ক্যাভেন্টার্স কিন্তু বিকাল 5টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো আমাদের ইচ্ছে ছিল ক্যাভেন্টার্সে একটু ঢুকে খাওয়ার, কিন্তু বেশি রাত হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু আর খেতে পারলাম না। তাই আস্তে আস্তে করে আমরা ম্যাল রোডের দিকে চলে যাচ্ছি। আর ম্যাল রোডে এরকম রাস্তার দুই পাশে কিন্তু শপিং মলের অভাব নেই। আর এখানে যেহেতু সবসময় শীত থাকে, তাই শীতের পোশাকই বেশি পাওয়া যায়। সাধারণত নর্মাল কোনো জামা কাপড় তেমন একটা পাওয়া যায় না, এখানে শীতের পোশাকই কিন্তু পাওয়া যায়। আর আমরা এসেছি জুলাই মাসে, তাই প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি ছিল এখন এখানে। আর এই জন্য এখানে কিন্তু শীতের পোশাকের সাথে সাথে বর্ষার জন্য অনেক রেইনকোট, তারপর ছাতা এগুলোও বিক্রি করছে। তো আমরা ম্যাল রোড ধরে হাঁটতে হাঁটতে রাস্তার দুই পাশের যে দোকানগুলো আছে, টি দোকান আছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করে করে যাচ্ছি। সামনে এগুতেই আমরা চলে এলাম হোপ গ্লিনার্সে। এটা ইংল্যান্ডের রাজা কিন্তু তৈরি করেছেন এই হোপ গ্লিনার্স। তো এখানে ইংল্যান্ডের যে বেকারির সুন্দর সুন্দর খাবার সেগুলো পাওয়া যায়। তো এটা একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা এখানে ঢুকে কি খেয়েছিলাম। তবে আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সেটা তোমরা দেখতে থাকো। তো দার্জিলিং আসলে ম্যাল রোডে, ম্যালের এই মাঠে না আসলে আসলে ভালো লাগে না। তো এখানকার যে পরিবেশটা খুব সুন্দর, সবাই আমরা হেঁটে হেঁটে এই ম্যালের ভিতরে চলে এসেছি। আর এই ম্যাল রোডের এখানে কিন্তু মূলত সবাই এখানে এসে ছবি তোলে, হাঁটাহাঁটি করে। তাই এখন প্রচুর মেঘ এখানে জমে আছে। আর আমরা একটু হেঁটে হেঁটে দেখছি এদিকটায় কিন্তু সব সময় এই সন্ধ্যার পরে জমজমাট থাকে, কিন্তু বর্ষার কারণে কোনো এই যে খাবারের দোকান সেগুলো নেই, অর্থাৎ যে স্ট্রিট ফুডগুলো সেগুলো কিন্তু নেই। আর আমি শুনেছি আসার আগে এখানে কয়েক মাস যাবৎ কিন্তু এই স্ট্রিট ফুডগুলো আসলে এখানে বসে না। তো আমাদের ব্যাড লাক, আমরা খুবই আশাহত হয়েছি। আমরা চেয়েছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই স্ট্রিট ফুড খাবো, কিন্তু সেটা আর হয়নি। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছি কি অবস্থা। আর আজকে আমরা তিন চুলে লামাহাট্টা ঘুরতে গেছিলাম, সে কারণে সারাদিন আমাদের কিছু খাওয়া হয়নি। এই কারণে আমরা চেয়েছি ম্যালের যে স্ট্রিট ফুডগুলো আছে ওগুলো আজকে খেয়ে দেখব, বাট কিন্তু সেগুলো আমরা না পেয়ে হতাশ হয়েছি। তো যাই হোক, এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি আসলে খাবার কি পাওয়া যায়, তো খাবারের দোকান আছে কি না। খাবারের দোকান খুঁজতে গিয়ে আমরা এবার এরকম একটা দোকান দেখে এই সামনে গেলাম। আর এখানে সব ধরনের যে অর্নামেন্টস, তারপরে পুজো করার জিনিস, মূর্তি সেগুলো পাওয়া যায়। তো এখানের দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখে আমরা চলে গেলাম খাবারের দোকানে। তো এটার পাশেই একটা স্টল ছিল খাবারের।
এই যে ঢুকে পড়লাম খাবারের দোকানে। তো এখানে আসার পর আমার মেয়েরা কিন্তু বলছে এখানে খাবে না, বাট এটা ছাড়া অন্য কোনো দোকানও এখানে ছিল না। তো যেহেতু আমরা পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে একদমই মানে শ্বাস রোধ হয়ে গেছে, তো তাই একটু রেস্টেরও দরকার আছে। আমরা কিন্তু এই দোকানটায় এসে মেনু কার্ডটা দেখে এখান থেকে কিছু খাবার অর্ডার করে নিলাম। তো এখানকার ভিডিওটা আর যে অরিজিনাল সাউন্ড সেটা আমি দিতে পারিনি, তার কারণ এখানে কিন্তু সাউন্ডবক্স বা গান টান এগুলো বাজছিল, যার কারণে আমি ভয়েস দিতে বাধ্য হলাম। তো যাই হোক, কপিরাইট চলে আসবে, এই কারণে কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটা দিইনি। তো এখান থেকে আমরা কিন্তু নুডলস আর মোমো, তারপরে চা এগুলো অর্ডার করেছি। আর এখানকার প্রত্যেকটা দোকানে এরকম চা বাগানের ছবি কিন্তু এরা আর্ট করে সুন্দর করে ওয়ালে রেখে দেয়। আমরা কিন্তু এই প্রত্যেকটা দোকানে এরকম কিছু কিছু দার্জিলিংয়ের যে সিনগুলো সেগুলো দেখতে পাচ্ছি। তো এরই মধ্যে আমাদের অর্ডার করা খাবারগুলো কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের সেই মোমো, যে মোমোগুলো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার পাশে বসে খায়। তো আমরা যেহেতু রাস্তার পাশে খাবারটা পাইনি, তাই আমরা হোটেল থেকে অর্ডার করে নিলাম। তো খেতে কিন্তু বেশ ভালো, তবে এখানকার কিন্তু ভেজ মোমোটা বেশি পাওয়া যায় চিকেন মোমোর চেয়ে। এরপর আমরা নিয়েছি নুডলস। তো নুডলসটাও কিন্তু মোটামুটি ছিল। নুডলস খাওয়ার পর আমরা নিলাম চা, তবে নুডলসটা কিন্তু মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। তো নুডলস খেতে খেতে চা এসে পড়েছে। চাটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছ এক কাপ নিয়েছি, আর সেটাকে এই কাপের এক কাপ ছিল, তো সেটা আমরা দুই ভাগ করে নিয়েছি। এই যে আর একটা কাপ চেয়ে নিয়েছি, সেখানে আমরা অর্ধেক অর্ধেক করে খাচ্ছি। তো এখানকার প্রতিটা দোকানের চায়ের ফ্লেভার কিন্তু আলাদা, আসলে একরকম না। আমি যতটা চা খেয়েছি প্রতিটাই আলাদা আলাদা ফ্লেভার পেয়েছি। আর এখান থেকে বের হয়ে আমরা আরেকটা রোডের ভিতরে চলে গেছি হাঁটতে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে যখন এই রোডের ভিতরে আসছি, তো এখানে অনেক ফলের দোকান আছে, জুস, তারপর ক্যান্ডি, কেকের দোকান। মোট কথা এখানে একটু সস্তায় অনেক কিছু পাওয়া যায়। তারপর পোশাকের দোকানও আছে। তো দেখতে পাচ্ছ আমরা এই রোড দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর দেখছি যেখানে কি কি আছে। এখান থেকে আমরা কিছু ফল কিনে নিলাম। এই ছোট ছোট যে গোলাকার ফলটা দেখে আমি চিনতে পারিনি প্রথম যেটা কি। তো এখান থেকে আমরা কিছু ফল কিনে নিয়েছি, আর ফলের দামটাও কিন্তু আমরা জিজ্ঞেস করেছি, মোটামুটি কম প্রাইজই আছে। এগুলো হচ্ছে নাট ফল, তারপরে এখানে আপেল আছে। আর এই যে দেখো পাহাড়ি অ্যাভাকাডো। তো পাহাড়ি অ্যাভাকাডোগুলো কিন্তু দেখতে একটু অন্যরকমের। তো এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা আবার চলে এসেছি এই ক্লক টাওয়ারের সামনে। এখন আমরা হোটেলে চলে যাব। আমাদের ঘোরাঘুরি আজকে এখানেই শেষ দার্জিলিংয়ের। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।